হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার পরিবারের সঙ্গে খুব ভালো আছেন, আমিও। তো বন্ধুরা, আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এখন দুটো আড়াইটা বাজে দুপুরবেলা। দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর হঠাৎ করে একটু মার্কেটে যাচ্ছি, যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। ভাবছিলাম যাবো, যেদিন হোক যাবো একদিন, কিন্তু আজকেই যাবো সেটা ভাবিনি। তো আনিশা বাইরে খেলা করছিল, তো আপনাদের ভাইয়া দোকানে ছিল, দিয়ে আনিশা ওইদিকে গেছে নিশ্চয়ই দোকানের দিকে। তো আনিশাকে বললো মাম্মিকে রেডি হয়ে যেতে বলো, একটু মার্কেটে যাব। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে যে রেডি হয়ে গেলাম একদম। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, রোদের মধ্যেই যাচ্ছি, কেননা সন্ধ্যের দিকে যাওয়া হবে না। আর আজকে আমাদের দোকান ছুটিও নয়, দোকান খোলা আছে। আর এই দেখুন পিছনে টিভিতে দেখা যাচ্ছে ক্যামেরাতে আমাদের দোকানটা। তো আপনাদের ভাইয়া চ্যালেঞ্জ গেটটা লাগাতে গেছে, গেট লাগ গেলেই আমরা যাবো মার্কেটে। কী জন্য যাচ্ছি আপনারা সঙ্গে থাকুন আর ভিডিও এনজয় করতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিও দেখুন, নিশ্চয়ই বুঝতে পারবেন। এদিকে দেখো, মার্কেটে যাচ্ছি আমরা দুজন। এই গলি সাজিয়েছে এখানে পুরো, হুম পুরো গলিটা লম্বা করে সাজিয়েছে।
Thank you so much. हो जाएगा सर, बेफिक्र हो, मैं उसको बोल दिया लगाने वाले।
बस आज हो जाना चाहिए, कल तक नहीं बात जाना चाहिए। कल
आज ही होगा मैम, मैंने लगाने वाले का भी नंबर लिख दिया, डिलीवरी तो करा ही रहा, बेफिक्र होकर जाओ। जैसे ही पहुंचे उसको कॉल कर देना कि मेरा एसी पहुंच गया, ठीक है। तेईस पाँच सौ के प्राइस में आएगा, सिंगल डोर के प्राइस में आएगा। दो हज़ार चौबीस का मॉडल है, वर्लपूल का आएगा।
सिंगल में
बोतल लेग भी छोटा मिल रहा है, यहाँ आपको स्ट्रेच बोतल लेग है। ये लंबाई में ज़्यादा है, ये चौड़ाई में भी ज़्यादा, डेप्थ में भी।
इसमें इसमें जैसे ये चलो ठीक है, ये कलर में नहीं क्या
कलर भी इसमें ब्लैक गिलास वाला है, वो साढ़े छब्बीस का आएगा, तीस पाँच सौ का वैसे है।
हाँ ये जैसे
दो सौ पचहत्तर लीटर सब बढ़िया। सर दुकान के लिए तो बहुत बढ़िया चीज़ है आपका।
जागा नहीं
फ्रिज व्रिज लोगे बारह तेरह हज़ार रुपये का, ये आज के टाइम में क्या
पहले इसमें पहले दुकान का सेटिंग बनाना पड़ेगा, जब भी जाके काम बनेगा। खोलने का कहाँ सिस्टम है?
उस साइड उस साइड से उस साइड से ये आपको साढ़े ग्यारह का पड़ेगा। इसी में वाइट कलर आपको दस हज़ार पाँच सौ।
আপনারা তো দেখে বুঝতেই পারলেন যে শোরুমে এসেছি ফ্রিজ নেবো বলে। অনেক দিন থেকেই ভাবছিলাম ফ্রিজটা চেঞ্জ করা দরকার, আর ফ্রিজটা ছোটোও পড়ছে আর কি, সবজি ফবজি রাখার জন্য, যে কোনো জিনিস রাখার জন্য ছোটো পড়ছে। তাই এবারে ভাবলাম একটু বড় সাইজের ফ্রিজ নিয়ে আসবো।
আর এই বলেই চলে এলাম। আর দুপুরবেলা তো এখানে দেখলাম ফ্রিজগুলো সব কিন্তু ভালোই, কোনোটা খারাপ নয়, সব খুব সুন্দর সুন্দর। আর একটু না দাম বেশি লাগলো, তাই ভাবলাম এরই যে মেন ব্রাঞ্চ উত্তমনগরে আছে সেখানে যাই। আর ওখান থেকে আমরা ওয়াশিং মেশিনটাও নিয়েছিলাম। তো এখানে একটু রেটগুলো জিজ্ঞাসা করলাম, তো জিজ্ঞাসা করে ভাবলাম যে যাই, যেখান থেকে ওয়াশিং মেশিনটা নেওয়া হয়েছিল উত্তমনগরের যে মেন ব্রাঞ্চ ওখান থেকে একবার জিজ্ঞাসা করব। তো যেখানে একটু সুবিধে মনে হবে সেখান থেকেই নেবো। আর যদি দেখি যে দুটোই রেট একই লাগছে তাহলে আর অত দূর থেকে নেবো না, আমাদের বাড়ির কাছে দ্বারকা মোড় থেকেই নিয়ে নেবো। তো এই বলেই চলে এলাম উত্তমনগরে। আর এত রোদ গরম তা সত্ত্বেও প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, কী বলবো। বলতে বলতেই শোরুমের আর কি ওর ভেতরে চলে এলাম।
এইটাই দেখলে তো ভালো করে, এইটাই তো মনে হচ্ছে।
আর এই যে আপনাদের ভাইয়া ফ্রিজ দেখছে। এবারে কিন্তু আমি আর আমার পছন্দই নেবো না, আপনাদের ভাইয়ার পছন্দতেই ফ্রিজটা নেবো।
আড়াইশো তো
এই ফ্রিজটা ওনার পছন্দ এসেছে, দেখতে কিন্তু দারুণ সুন্দর, ব্ল্যাক। আর যখন ফ্রিজ নিতে আসি তখন আমার বড় মেয়ে বলেছিল যে মাম্মি ফুলের যে মডেলগুলো আছে ওইগুলো নেবে না, যেহেতু আমাদের ফুলের মডেলের আর কি ফ্রিজ আছে পুরোনো ফ্রিজটা, তাই ওইটা আর নিলাম না, ফুল ছাড়াই ফ্রিজ দেখলাম। আর এগুলো খুব ভালো ভালো ফ্রিজ, এখন গ্রে ব্ল্যাক এসব বেশি চলছে আর কি আমাদের এখানে। তো ভাবলাম এর মধ্যেই একটা নেওয়া যাক। আর আপনাদের ভাইয়াও পছন্দ করলো। আর একটু একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমিও দেখাচ্ছি। তো দেখুন আপনারা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন ফুলপাত্তি ফ্রিজগুলো আর আমাদের এখানে পাওয়া যাচ্ছে না, ভালো একটা আধটা আছে, কিন্তু এই স্টিল কালার, গ্রে কালার আর ব্ল্যাক কালার এগুলো বেশি চলছে। আর এগুলো হচ্ছে ওয়াশিং মেশিন অটোমেটিক, এগুলো সব রাখা আছে। সবই একটু একটু আর কি আপনাদের সঙ্গে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আর ভিডিও এনজয় করতে থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। আর ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে কখনো আসবে ব্লগের ভিডিও, কখনো আসবে রান্নার ভিডিও, যেটা ভালো লাগবে সেটাই আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, আলমারি না ফ্রিজ? পুরো আলমারির ডিজাইন নেই। বাপরে,
ইয়ে রাখার জন্য সব সবজি ফবজি রাখার জন্য কিন্তু।
কি বলছে? অত বড় ফ্যামিলি নেই আমাদের।
अपने आप उठा लेता है। अपने आप आ जाता है। आठ जीरो पूछ के आए।
এখানেও তো আছে, ওইখানেও দেখলাম, এখানেও আছে। মেট্রো যাচ্ছে, মেট্রো।
हज़ार रुपये का भी है, पैंतीस हज़ार रुपये का भी है, चौंतीस हज़ार रुपये का भी है। आप उत्तम नगर बिजनेस पे आते ही पिलर नंबर छः।
এদিকে এদিকে শুধু টিভি, নিচে টিভি ফোন এসব আছে। এক একটা ফ্লোরে এক এক রকমের। এখানে মোবাইলে গেম খেলতে লেগে গেছে। আপনাদের ভাই এখানে ফোন দেখছে। পছন্দ নাকি গো?
পছন্দ তো আছে, আর রেট তো প্রচুর।
পছন্দ আছে, রেট প্রচুর, এক লাখ টাকার উপরে সব ফোনগুলো, এক লাখ টাকা, এক লাখ টাকার উপরে। এখানেও সব লাগানো আছে।
हाँ जी,
আর ইচ্ছা হচ্ছে আপনাদের ভাইয়ার, দেখছে। আজকে তো একটা জিনিস নিলাম, আজকে আর নেবো না, অন্য সময় নেবো।
nine three nine three five
ফোনগুলো তো খুব ভালো, খুব সুন্দর সুন্দর।
आठ दो छप्पन, आठ जी बी रैम, आठ जी बी रैम, इसमें बारह जी बी तो रैम नहीं है।
ফ্রিজ দেখাও হয়ে গেল, ফ্রিজ নিলাম আর ফোন ফোন একটু দেখলাম, পরে যদি নিই। এবার বাড়ি যাব, চলুন বাড়ি যাই। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, তিন চারটে ফ্লোর আছে, শুধু ভিড়ই ভিড়, প্রচুর সেল হয় এখান থেকে। যেটা নেওয়ার জন্য এসেছিলাম সেটা তো নেওয়া হয়ে গেল। আর এখানে নিচের ফ্লোরে আর কি স্মার্ট ওয়াচ, তারপরে মোবাইল, ট্যাব, ল্যাপটপ যা যা ছিল একটু দেখলাম। কোনো সময় যদি নেওয়া হয় তাহলে তখন আবার দুবারে আসবো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন ফ্রিজ নিলাম, যখন ডেলিভারি হয়ে যাবে বাড়িতে আসবে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো টাটা, বাই বাই।